পূর্ব বর্ধমান জেলার KATWA 2 নম্বর ব্লকের প্রত্যন্ত গ্রাম চান্ডুলিতে 125 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল একটি প্রাথমিক বিদ্যালয়, যা এখন এলাকায় উচ্চ বিদ্যালয় হিসেবে সুপরিচিত। 1901 সালে স্থাপিত এই প্রতিষ্ঠান বর্তমানে 125 বছরে পদার্পণ করল। 23শে মার্চ বিকেলে অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন KATWA-র বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে। রবিবার রাতে 3 দিনব্যাপী বিদ্যালয়ের 125তম বর্ষ উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান সমাপ্তি হল। স্কুলের মাঠে যাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। আজকের ডিজিটাল যুগে যেখানে মোবাইল, কম্পিউটার ও ইন্টারনেট মানুষকে বিশ্ব সংস্কৃতির সঙ্গে যুক্ত করছে, সেখানে বাংলার নিজস্ব ঐতিহ্যবাহী যাত্রা শিল্প ধীরে ধীরে বিস্মৃতির পথে। অথচ একসময় গ্রাম বাংলার মানুষের বিনোদনের অন্যতম প্রধান মাধ্যম ছিল যাত্রাপালা। রাতভর চলা যাত্রাপালা শুধু বিনোদনই নয়, সামাজিক ও ধর্মীয় বার্তাও বহন করত। এই হারিয়ে যাওয়া সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করার সংকল্প নিয়ে কাজ করছে চান্ডুলি গ্রামের বাসিন্দারা। সমাপ্তি অনুষ্ঠানে সামাজিক যাত্রাপালার নাম হলো মা মাটি মানুষ। মা মাটি মানুষ বইটি লিখেছেন ভৈরব গঙ্গোপাধ্যায়। এই যাত্রা অনুষ্ঠান দেখার জন্য এলাকাবাসীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। যাত্রাপালার মধ্যে দিয়ে প্রাণবন্ত হয়ে ওঠে স্কুল চত্বর। 125 বছরের দীর্ঘ ঐতিহ্য ও শিক্ষার আলোকবর্তিকা ধরে রেখে বিদ্যালয়টি আগামী দিনেও শিক্ষার প্রসার ঘটাবে, এমনই প্রত্যাশা স্কুল কর্তৃপক্ষের।
কি করছেন, কি উদ্যোগ নিলেন, কারণ এই অনুষ্ঠান যাত্রা করা বা মেন উদ্দেশ্য কি আমাদের?
চান্ডুলী উচ্চ বিদ্যালয়ে শতকপূর্ণ রজত জয়ন্তী 125 বছর এই 3 দিনে ব্যাপী এই অনুষ্ঠান চলছে। আজকে যাত্রা দিয়ে তার শেষ। আজকে যাত্রাপালা মামাটি মানুষ, গ্রাম বাংলার প্রাচীন সংস্কৃতি এই যাত্রা। এই যাত্রা হারিয়ে যেতে বসেছে বলে এই বিদ্যালয়ের পূর্ণ লগ্নে গ্রামের সমস্ত ছেলেদের নিয়ে ভৈরব গাঙ্গুলির লেখা মা মাটি, ভৈরব গঙ্গোপাধ্যায়ের লেখা মা মাটি মানুষ যাত্রাপালা আজকে মঞ্চস্থ হবে ঠিক 7:30।
ভৈরব গঙ্গোপাধ্যায়, এই যাত্রা কি হারাতে অ্যাকচুয়ালি হারাতে বসে গেছে গ্রাম? এই যে
যাত্রা গ্রামের দিকে যাত্রা অতিরিক্ত খরচের ভয়ে গ্রামের ছেলেরা যাত্রা নাটক থিয়েটার করতে ভয় পাচ্ছে।
আমরা কি এই বর্তমানে যাত্রার মাধ্যমে কি বর্তমানে যুব সমাজ কি বার্তা দেবে?
যাত্রার মাধ্যমে আমরা গ্রাম বাংলার মানুষকে জানাতে চাইছি যে যাত্রার একটা নিজস্ব ঐতিহ্য আছে, যাত্রার দ্বারা লোকশিক্ষা হয়। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব পর্যন্ত বলতেন যাত্রার লোকশিক্ষা হয়। সেই ধারাটাকে আমরা বয়ে নিয়ে যেতে চাইছি।
আর যাত্রা দেখার জন্য মানুষকে বাইরে
এখানে অগণিত মানুষ যাত্রা মঞ্চে আজকে উপস্থিত হয়েছেন এবং আরও দলে দলে লোক আসছেন। শুধু আমার গ্রামের নয়, কাছাকাছি মূলগ্রাম, নন্দীগ্রাম, ওদিকে আশপাশ এলাকার
আশপাশ এলাকাতে মহিলারা যাতে সিরিয়াল না দেখে,
মহিলারা সিরিয়াল দেখতে ব্যস্ত হলেও গ্রামের ছেলেরা যে যাত্রায় অংশগ্রহণ করায় তারা শয়ে শয়ে হাজির হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত কুমার বটব্যাল।
আমি এই শতবর্ষ উদযাপন কমিটির কার্যকরী সভাপতি।
গ্রাম কিন্তু সেই যাত্রাকে আমরা এবছর একটা ভালো রূপ দিতে চলেছেন আপনাদের স্কুলের মাধ্যমে, কি বলবেন?
যাত্রা সম্বন্ধে বলার আগে আমি একটা কথাই বলবো, চান্ডুলী উচ্চ বিদ্যালয়ের 125তম জন্মজয়ন্তী। এই 125তম জন্মজয়ন্তী অর্থাৎ বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্নের বহু আগে থেকে এই বিদ্যালয় তৈরির একটা পটভূমি তৈরি হয়েছিল। যে সমস্ত মহান গুণীজন যারা এই বিদ্যালয় তৈরির পক্ষে নিরলস প্রচেষ্টা, যাদের অক্লান্ত দান এই বিদ্যালয় তৈরি হয়েছিল, আজকে তাদের মধ্যে অনেকেই নেই, অনেকেই আছেন। আমি আপনার মাধ্যমে তাদেরকে, তাদের পূর্ণ আত্মার প্রতি সম্মান জানিয়ে, প্রণাম জানিয়ে তাদের চিরশান্তি কামনা করি। এই অনুষ্ঠানকে যারা সাফল্যমণ্ডিত করছে, 3 দিন ধরে যে মহতী অনুষ্ঠান উচ্চ বিদ্যালয়ের শতকোত্তীর্ণ রজত জয়ন্তী, আমি প্রত্যেককে বিদ্যালয়ের তরফ থেকে বিদ্যালয়ের প্রধান হিসাবে আমি তাদেরকে প্রত্যেককে আমার যথাযোগ্য সম্মান, সম্ভাষণ, শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিন আমি প্রত্যেকের কাছ থেকে যেন আরও ভালো কিছু পাই, যাতে বিদ্যালয় উন্নতি হয় এবং শিক্ষা বিস্তারে এই 1 নম্বর ব্লক তথা কাটোয়া বিধানসভা, কাটোয়া মহকুমা এবং জেলার একটা গৌরবময় স্থান দখল করতে পারে। আমি আমার পরিচালন সমিতিকে কাছে পেয়েছি, আমি আমার প্রাক্তন ছাত্রদের কাছে পেয়েছি, আমি আমার বর্তমান ছাত্র ছাত্রীদের কাছে পেয়েছি, আমি আমার শিক্ষক কুলকে, আমার সহকর্মীদের এবং গ্রামবাসী শিক্ষানুরাগী প্রত্যেকের কাছে পেয়েছি। আমি ধন্য, আমি আপ্লুত। আমি চাইব সবাই তাদের যথাযোগ্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং বিদ্যালয় স্বমহিমায় উজ্জ্বল হয়ে থাকুক। আর যদি বলেন সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা তো এই পরিচালন সমিতি এবং শতকোত্তর রজত জয়ন্তী কমিটি, আমরা নানা বৈচিত্র্যে আমরা অনুষ্ঠানটাকে সাজিয়েছি। দেখেছেন আপনারা যে বাউল গান, তারপরে আমাদের যে স্বামীজির পূর্ণ মূর্তি সেটা উন্মোচন হয়েছে, আমাদের বাউল গান হয়েছে, ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী হয়েছে, একাডেমিক এবং স্পোর্টস দুটোই বিভিন্ন তারা সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান আবৃত্তি তাদের কৃষ্টি কালচারকে তুলে ধরেছে। এবং আমাদের জি বাংলার অনুষ্ঠান আধুনিক যুব সমাজকে একটু মননে স্মরণে আনার জন্যে সেটাও আমরা রাখতে পেরেছি। এবং সর্বোপরি হারিয়ে যাওয়া শিল্প, যেটার মাধ্যমে লোকশিক্ষা হবে, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, গিরিশ ঘোষের মানে কর্তৃক তাদের দ্বারা পরিচালিত যে সমস্ত অভিনয় যাত্রা তাদেরকে সম্মানিত করেছিলেন। আমরা চেষ্টা করেছি আমার প্রাক্তন ছাত্রছাত্রী এই গ্রামের মানুষজনদের নিয়ে সেই
এটা এই যাত্রাটা কি অভিনব স্কুলে প্রথম?
একদম, এটা।
হয়েছে। এর আগেও যাত্রা, আমরা 2001 সালে যাত্রা করেছিলাম। আমরা প্রাচীন লোকশিল্পকে জাগিয়ে রাখতে চেয়েছি।
কোনো এই এলাকার মধ্যে কি আপনাদের স্কুলে এই প্রথম কি যাত্রা শুরু করেছে?
না না, আমি 2001 সালে যখন 100 বছর পূর্ণ হয় তখন আমাদের যাত্রা হয়েছে।
আপনারা এই ধারাটাকে বজায় রাখছেন।
আমি ধারাটাকে বজায় রাখছি। এবং আর একটা কথা আমি অবশ্যই বলবো যে আমরা নানান সোশ্যাল মেসেজ, যেমন কন্যাশ্রী, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী প্রকল্প চালু করেছে। আমি বলবো বাল্যবিবাহ নয়, আমি বলবো সামাজিক কুসংস্কার দূরে সরিয়ে আবার নতুন করে লেখাপড়ায় আগ্রহী হতে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর যেটা চেষ্টা করেছিলেন সেগুলো ফিরে আসুক, বাল্যবিবাহ বন্ধ হোক। হ্যাঁ, এইটা আমরা চেয়েছি। আপনার মাধ্যম দিয়ে এই মেসেজটা গোটা আমাদের ছাত্রকুলের মধ্যে এটা প্রচার হয়ে যাক। অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম?
আমি দেবাশিস সাহা, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।